নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করি তোমরা খুবই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম, তোমরা সবাই দেখতে থাকো এবং সঙ্গে থেকো। তো আমরা চললাম এখন সামনেই করর পাহাড়, তো সেই পাহাড়টি দেখতে যাচ্ছি। অনেক আগে একবার এসেছিলাম, তখন আমার বিয়ে হয়নি, প্রায় চোদ্দো বছর আগে এসেছিলাম। এখন অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। তো যাই হোক, যাই। তো আমরা চলে এসেছি একটা টোটো করে, আমরা সবাই মিলেই চলে চলে এসেছি। মামা, বাবা, মা, বাবা, বৌদি আর বাচ্চাগুলো সবাই মিলে চলে এসেছি। তো যাই হোক, খুব সুন্দর পরিবেশটা, অনেক দিন পর এলাম, বেশ ভালো লেগে লাগলো। আর মা বাবার সাথে কোথাও ঘুরতে যাওয়া খুব একটা হয়ে ওঠে না, খুবই কম। তো যাই হোক, খুবই সুন্দর পরিবেশ, খুব ভালো লাগলো। চলো সঙ্গে থেকো এবং দেখতে থাকো।
তো আমরা অনেকটাই হাঁপিয়ে গেছি, অনেকটাই সিঁড়ি উঠতে উঠতে। এখানে একটা বিশ্রামতলা বলে মানে বিশ্রাম করার জায়গা আছে, সেখানে আমরা একটুখানি বসলাম, গল্প করলাম আর আবার ওপর দিকে চলে এলাম। তো এই যে ভিউজটা এত সুন্দর দেখতে লাগছে বন্ধুরা, কি বলবো, এটা মানে দেখে বেশ মানে খুবই সুন্দর লেগেছিলো। তো আর একটুখানি আছে এই যে হরপার্বতী মন্দিরটা, এই মন্দিরটাতে অনেকেই আসে জল ঢালতে সোমবার বা শিবরাত্রির সময় বা যে মানে অনেকেই আসে, আর যার যেরকম ইচ্ছা হয় পুজো করতে যেদিন তো চলে আসে। বাচ্চারা খুবই এনজয় করেছে আর আমরাও খুবই ভালোভাবে দিনটা কাটিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর নোটিফিকেশানটা যদি অন না থাকে তোমরা অন করে রেখো আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য। ভালো লাগলে লাইক দিও, কমেন্ট করে জানিও কেমন লেগেছে, সাবস্ক্রাইব করতে ভুলে যেও না বন্ধুরা, সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। তো চলো এবার নিচে যাওয়া যাক, আর বাকিটা যতটুকু আছে এই দিকটা একটুখানি দেখিয়ে দিই। এইটা হরপার্বতী মন্দির, এটা এখানে বেশ কিছুটা সময় আমরা কাটিয়েছিলাম বসে, ফটো তুলে, অনেকটা গল্প করে। আর একটা শিব আছে এদিকটাতে, ওদিকে একটা শিব ছিল, এই যে এখানেও একটা শিব। তো বেশ ভালো লাগলো। তো চলো যাওয়া যাক বাড়ি। তো কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্টে জানিও কেমন লেগেছে, সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই করে দিও, আর নোটিফিকেশানটা অন না থাকলে অবশ্যই করে দিও আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তো চলো বাই বাই, টাটা, সবাই সাবধানে থাকবে।